প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে মেইল ক্রিয়েট করবেন। সেজন্য আপনার মোবাইলের জিমেল যেই ফোল্ডারটা আছে সেটা বের করে নেবেন। তো আমি বের করে নিয়েছি। কীভাবে নতুন একটি জিমেল ক্রিয়েট করবেন তো সেই বিষয়ে আজকে ভিডিও বিস্তারিতভাবে ইনশাআল্লাহ দেখাবো। টাচ করার পর my personal user প্রথমটা করবেন, ফার্স্ট নেমটা আগে দিয়ে নেবেন। যেমন আমার নাম এম, দাঁড়ান একটু ঠিক করে নিচ্ছি, MMK। আমি উপরে একটা স্টাইলিং নাম দিলাম MK। নিচে লিখে দিতে পারছি যে আসিফ, MK Asif. আপনাদেরকে দেখানোর সাথে উদাহরণস্বরূপ একটা নাম দিয়ে দিলাম আর কি। তো আশি দিয়ে দিছি। উদাহরণের সাথে সিম্পল একটা নাম দিয়ে উদাহরণ দিলাম। তারপর এখানে আপনার জেন্ডার সিলেক্ট করবেন, মেল আপনি পুরুষ হন মেল সিলেক্ট করবেন, আর মহিলা হলে ফিমেল সিলেক্ট করবেন। তো মেল সিলেক্ট করবেন। আর এখানে আপনার জন্ম তারিখ দিয়ে মাস, সে মাসটা দিয়ে দেবেন। এখানে ডে, আপনাদের উদাহরণ সাথে একটা ডে বসিয়ে দিচ্ছি। ডে যেমন এরকম হতে পারে, আবার 23 যেমন একটা সন দিয়ে দিচ্ছি, 2000 দিয়ে দিলাম। তারপরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আপনি চাইলে নিজেও ক্রিয়েট করতে পারেন অথবা এখান থেকে একটা সিলেক্ট করে দিতে পারবেন। তাই আমি এখান থেকে একটা সিলেক্ট করে দিচ্ছি বোঝার সাথে। তারপরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনি আপনার পাসওয়ার্ড দেবেন। আপনার দেখানোর সাথে আমি সিম্পল একটা পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি। সিম্পল একটা পাসওয়ার্ড দিয়ে নিছি। তারপরে এই যে আপনার অ্যাকাউন্ট খোলা হয়েছে, তারপর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আপনার I agree select করবেন। সাথে সাথে কিন্তু অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। একটু লোডিং নেবে, হয়ে যাবে, আপনি দেখতে পাচ্ছেন হয়ে গেছে। এখন গুগল সার্ভিসের বিভিন্ন কিছু দেখাচ্ছে। তো আপনারা যারা জিমেল ক্রিয়েট করতে চান, যদি ক্রিয়েট করতে কোনো সমস্যা হয় আমাকে জানাবেন, আপনাদেরকে ইনশাআল্লাহ দেখিয়ে দেবে। এখন আমি যাবো মেইলে, দেখি হয়েছে কিনা।